এই যে পান্তা ভাত নিয়ে নিয়েছি, আমি নুনটা একটু বেশিই খাই। লেবু দিয়েছি, একটু কাঁচা লঙ্কা মাখছি, ভালো করে মেখে নেই। তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেঙে ভেঙে দিই, তাহলে গন্ধটা ভালো, মানে গন্ধটা ভালো আসবে। অনেক দিন বিশ পঁচিশ বছর পরে আমি এটা মানে খাবো আর কি। আমি সেই বিশ পঁচিশ বছর আগে চলে গেছি।
<laughs>
তুই খাবি?
না, এটা কি?
এটা পান্তা ভাত, একটু খেয়ে দেখ, দেখি তুই খেয়ে নুন ফুন ঠিক আছে কিনা।
আজকে না না না,
হুম, নুনটা একটু কম হয়েছে, একটু নুন দেবো বাবু, দে বাবা, একটু নুন দে তো।
জল খেতে না। আমি তো
আচ্ছা আমি আমি দিচ্ছি সস দে। আমার নুনে আর পোষায় না রে বাবা।
আমি ভিডিও করছি, একটু পকড়ে না।
একটু খেয়ে দেখি।
মা কাটি।